আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, Politics Club এর প্রধান সমন্বয়ক। আজকে আপনাদের সাথে আবার চলে আসলাম Politics Club এর মুখোমুখি অনুষ্ঠানে। আমার সাথে একজন মেহমান যোগ দিয়েছেন, বাংলাদেশ জনতা ফ্রন্টের চেয়ারম্যান আবু আহাদ আল মামুন দিপু মীর। তার সঙ্গে আপনাদের পরিচয় করে দিব। এবং এই মুখ কোনো অপরিচিত মুখ না, আমরা বিগত সময়ে তাকে অনেক ব্যস্ত দেখেছি এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের জন্য এক ঝাঁক মানুষকে নির্বাচনমুখী করার জন্য এবং আওয়ামী লীগ বিএনপির মাঝখানে একটা নতুন বলয় তৈরি করবার জন্য চেষ্টা করেছেন। দিপু মীর ভাই, কেমন আছেন?
আপনাকে ধন্যবাদ। আল্লাহর ইচ্ছায় ভালোই আছি, আপনাদের দোয়ায়।
আপনাকে অনেকেই অনেক ভাবে সম্বোধন করে থাকে। কেউ বলেন যে আপনি মানে আপনাকে ধরাছোঁয়ার বাইরে, আপনি খুবই ঠান্ডা মাথায় সুন্দরভাবে অনেকগুলো রাজনৈতিক দলের সঙ্গে আপনি সম্পর্ক বজায় রেখে চলেছেন। কিন্তু আওয়ামী লীগ সরকার যখন নির্বাচন করছিলেন, সেখানে প্রধান প্রধান বিরোধী দলগুলো নির্বাচনকে বয়কট করেছিল। যেহেতু আওয়ামী লীগের নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে অন্যান্য বিষয়গুলো তখনও নিরপেক্ষ ছিল না, তো সেই কারণে নির্বাচনের পরিণতি কী হবে তা জেনে হয়তো বিরোধী দলগুলো নির্বাচনকে এড়িয়ে চলেছিলেন। এবং সেই সময় কিছু কিছু দল এবং কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারা নিজেদের সঙ্গে জনগণের একটা বোঝাপড়া এবং জনগণের সঙ্গে সম্পর্ককে সুদৃঢ় করবার জন্য একটি আশা আকাঙ্ক্ষা মাথায় রেখে যে তারা নির্বাচনকে পুরোপুরি বয়কট করতে পারেনি। আপনি সেই একজন মানুষ, যে মানুষ জনপ্রতিনিধিদের ক্ষমতায় আনবার বা সংসদে আনবার চেষ্টায় বেশ কারিগর হিসেবে কাজ করেছিলেন, আপনি কি বলবেন? আপনি এটার মানে কিভাবে আপনার দায় এড়াবেন যে আপনি আসলে কি আওয়ামী লীগকে মানে পুনর্বাসিত করতে চেয়েছিলেন, নাকি আপনি সাধারণ মানুষের জনপ্রতিনিধিকে ক্ষমতায়ন দেখতে চেয়েছিলেন?
দেখেন, বৈষম্য এবং সন্ত্রাস দূর করে একটা সুশীল সমাজ গঠন করতে হলে, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে হলে যার বাহন হচ্ছে নির্বাচন।
জি, চলে আসে।
দেখেন, বিগত দিনে বিভিন্ন দল 2008, 14, 18, 24-এ নির্বাচন করেছে।
হ্যাঁ,
অনেকেই হয়তো চেয়েছে একটা পরিবর্তনের, কিন্তু আমরা দেখেছি স্বাধীনতা উত্তর যে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতার পরে আমাদের পূর্বসূরিদের এই বাংলাদেশ গঠনের, অর্থনৈতিক উন্নয়নের, সুশীল সমাজ, দারিদ্র্যমুক্ত একটা, ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটা দেশ গঠনের, সোনার বাংলা গঠনের এর যে প্রয়োজনীয়তা ছিল সেটা তাদের কাছে আমরা পাই নাই।
জি জি।
ইভেন আমরা আমাদের পূর্বসূরিদের কাছে যারা স্বাধীনতার আর সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, একটা সোনার বাংলা গড়ার যে বিষয়টা, সেটা তারা কখনোই বাস্তবায়ন করতে পারে নাই।
কাদের কাদের কাছে পান নাই?
যার কারণে দেখেন 90-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ অভ্যুত্থানে আমরা ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছিলাম, সেইটারই পরবর্তী একটা স্টেপ যে একটা সোনার বাংলা গড়ার প্রত্যয়।
হ্যাঁ।
কিন্তু দেখা গেছে যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান করেছে ঠিকই, কিন্তু বিভিন্ন দল আবার পার্লামেন্ট গঠন করেছে, ছাত্র জনতার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে বিপ্লব, যার কারণে একটা সুশীল সোনার বাংলা গড়ার সুযোগ হয় নাই। আমরা কি দেখেছি? আবার জুলাই এবং আগস্টের অভ্যুত্থান, জুলাই এবং আগস্টের অভ্যুত্থান হয়েছে।
এখন না পরে।
আমাদের পূর্বসূরীরা, আমরা এই সোনার বাংলা গড়তে, সন্ত্রাস দারিদ্র্যমুক্ত একটা দেশ গড়তে আমরা ব্যর্থ হয়েছি, যার কারণে আজকে আবার প্রয়োজন হয়েছে 15ই জুলাই আগস্টের বিপ্লব, তারা সফল হয়েছে। আমি বলতে চাই, আজকে যারা এই জুলাই আগস্টের বিপ্লবকে সফল করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, সংগ্রামী শুভেচ্ছা জানাই। তাদের কাছ থেকে যেন এই বিপ্লবটা আর বেহাত না হয়ে যায়, তারা যেন একটা সোনার বাংলা গড়তে পারে, সমস্ত বাংলাদেশের মানুষকে এক করে একটা সুশীল সমাজ, একটা সুন্দর দেশ গড়তে পারে, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, একটা সন্ত্রাসমুক্ত, একটা জঙ্গিমুক্ত একটা দেশ গড়তে পারে। আমি এই প্রত্যয় ব্যক্ত করছি।
আপনাকে ধন্যবাদ। আপনি বলেছেন যে মানুষের ভোট ভোটের অধিকার রক্ষায়, এদেশের মানুষের মানবাধিকার রক্ষায় এবং এদেশের মানুষের যে সাধারণ চাওয়া পাওয়া সেটার আশা আকাঙ্ক্ষা পূরণ কোনো দলই করতে পারেনি, যার কারণে আপনি মনে করেন যে এদেশে যারা মানুষের সঙ্গে যাদের কমিটমেন্ট আছে, যারা মানুষের প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে, তাদেরকে আপনি নির্বাচনমুখী করতে চাইছেন, তাই তো?
এখন গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতে হয়, এর মূল বাহন হচ্ছে নির্বাচন। আপনি নির্বাচনের বাইরে আপনি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে পারবেন না।
না, কিন্তু এখন বাংলাদেশে তো রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমঝোতা আছে যে যারা অক্টোপাসের মতো চেপে বসেছিল 15-16 বছর ধরে, যারা কোনো ভোটকে সুষ্ঠু ভোট হিসেবে করতে দেয়নি, যারা মানুষের ভোট চুরি করেছিল এবং জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, এবং যারা আয়নাঘর থেকে আরম্ভ করে অনেক ফ্যাসিস্ট কার্যক্রম পরিচালনা করেছিল, সেখান থেকে বেরিয়ে আসার জন্য রাজনৈতিক দলগুলো তো ঐক্যবদ্ধ হয়ে তার এই সাজানো নাটকের নির্বাচন থেকে নির্বাচনকে বয়কট করেছিল। তো সেক্ষেত্রে আপনারা কিছু রাজনৈতিক দলের সাথে মিলেমিশে একাকার হয়ে আপনারা মানে নির্বাচনমুখী হয়ে সমাজ, জাতি, রাষ্ট্রকে কি বার্তা দিয়েছিলেন?
দেখেন, এই বিগত ফ্যাসিস্ট সরকার, আপনারা জানেন, এরা নির্বাচনের কথা বলে, যখনই কেউ আসে তখনই তার উপরে নির্যাতন চালায়, তাদেরকে নির্বাচন থেকে সরিয়ে দেওয়ার যে সংস্কৃতি তারা এই 15 বছর ধরে ব্যবহার করে এসছে, তারা জনবিচ্ছিন্ন হয়ে গেছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে ওরাও চাইতো যে নির্বাচনে কেউ না আসুক।
নির্বাচনে কেউ না আসুক।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা জানেন বা আমি যেটা দেখেছি যে বড় বড় দলগুলা এমন একটা শক্তির হাতে কুক্ষিগত হয়েছে যে সৎ, যোগ্য এবং দক্ষ কর্মী এবং নেতা সব দলে আছে, কিন্তু আস্তে আস্তে এই বড় বড় দলগুলা একটা মানে সন্ত্রাসী শক্তি বলবো আমি, সন্ত্রাসী শক্তির কিছু কিছু মানুষ এই দলগুলোতে পরিবেশ করে এই দলের এই সুন্দর দক্ষ নেতাগুলা যারা যোগ্য এবং অভিজ্ঞ, তাদেরকে দল থেকে তারা ইনঅ্যাক্টিভ করে দিয়েছে।
হুম হুম, প্রবেশ করে দলের স্পিড। হুম,
অনেকেই আছে, অনেকেই দল থেকে চলে গেছে, যার কারণে এই প্রতিটা বড় বড় দল এরা মেধাশূন্য হয়ে গেছে। আর এই মেধাশূন্যর কারণে আজকে আমাদের দেশে যখনই তারা পার্লামেন্ট নির্বাচন করে তারা ক্ষমতায় যায়, আর এই মেধাহীন লোকগুলা নিয়ে যখনই পার্লামেন্ট গঠন করে তখন এদেশের মানুষের যে ভাগ্যের একটা পরিবর্তন, সমাজের পরিবর্তন, সন্ত্রাস জঙ্গি মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা, দখল মুক্ত করা, এগুলা থেকে তারা আর এগুতে পায় না। তার কারণ এইসব কাজে তারাই নির্ভর করে এবং এইসব কাজে তারাই থাকে, যার কারণে তারা জনগণের রাজনৈতিক দলগুলা বা রাজনৈতিক কর্মীরা যে জনগণের সেবা দেবে, সেই সেবা থেকে সাধারণ জনগণ বঞ্চিত হয়।
কই আপনি কোথায়? ও, ওখানে কি ওই ইয়েতে? ও, ওখান থেকে আসেন অফিসে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Politics Club এর
না, আমি তো অফিসে আছি আপনার ওদিকে, তো ওখান থেকে সাইডে আসেন আর কি।
সাথে মুখোমুখি আপনার আলোচনা অল্প সময়ের জন্য হলেও আপনাকে আমরা পেলাম এবং আপনি আপনার বক্তব্য তুলে ধরলেন। Politics Club এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ রাজু আহমেদ খান, অনেকেই জানে যারা পলিটিক্যালি আমার পরিচিত, এই সরকার কর্তৃক আমি যে কি নির্যাতিত হয়েছি, শারীরিক মানসিক সব দিক থেকে আমি নির্যাতিত হয়েছি।
আচ্ছা। হ্যাঁ, বিকালে একটু মুড়ি চানাচুর খাওয়া যাবে।
সেটা এই বিগত আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার, যে সরকার পরিবর্তন করেছে, আমাদের শিশু কিশোর যুবক সন্তানেরা, ছাত্র জনতা, আমি অভিনন্দন জানাই, আমি তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাই।
এই সরকার বলতে আওয়ামী লীগ? আচ্ছা আচ্ছা, জি, তরুণ ছাত্র, জি।